অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব সতী লজ্জাতুন্নেছা। এই সতী লজ্জাতুন্নেছা কিতাবটি আমাদের কাছে একদম অরিজিনালটাই আছে, ঠিক আছে? এক কথা চন্দন কাঠের কাগজের কিতাব আছে। তো আরও আছে শয়তানি লজ্জাতুন্নেছা বা শয়তানি কালা জাদু, ওইটাও আছে। তো আজকে দেখাবো সতী লজ্জাতুন্নেছা, পরবর্তী দেখাবো অন্য কিতাব, ঠিক আছে? এই সতী লজ্জাতুন্নেছা কিতাবটা দেখতে পারতেছেন দুই হাজার বছর আগের প্রাচীন পুরনো, ঠিক আছে? দেখেন একদম অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব সতী লজ্জাতুন্নেছা, লেখক গুরু সুকুমার বড়ুয়া, হ্যাঁ, আঠারোশো দশ ইংরেজি মূল্য দেওয়া আছে। তবে এখানে মূল্য যে দেওয়া আছে সাত হাজার টাকা, তো আমরা সাত হাজার টাকা রাখবো না, আমরা একদম অল্প টাকায় এই কিতাবটা বিক্রি করে দেবো আপনার কাছে, একদম মাত্র সামান্য অল্প টাকায়, ঠিক আছে? আপনি কিতাবটা দেখতে পারতেছেন, এই কিতাবটি এজাজত নামা সহকারে পাবেন, মানে আমাদের কাছ থেকে এই কিতাবটি এজাজত নামা সহকারে পাবেন। বস্তু সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেবে কেমনি কি করতে বিস্তারিত পরামর্শ দেওয়া হবে, ঠিক আছে? আর মূলত কথা হলো এর আগে, হ্যাঁ এর আগে আমরা কিতাব পাঠানোর আগে অগ্রিম কুরিয়ার খরচা নিয়ে নিতাম, ঠিক আছে? তবে এখন বর্তমানে একটা অফার চলতেছে, তাই কুরিয়ার খরচা ফ্রি, ঠিক আছে? হ্যাঁ, একদম কুরিয়ার খরচা ফ্রি। তবে কিতাব নেওয়ার আগে আপনি অগ্রিম দুইশো তিনশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে কিতাবে, ঠিক আছে? আর বাকি টাকা বই হাতে পেয়ে পরিশোধ করবেন, সমস্যা নাই। তো এর আগে আমরা কুরিয়ার খরচা নিতাম, তবে এখন আর কুরিয়ার খরচা ধরা হলো না, এখন কুরিয়ার খরচা একদম ফ্রি। যে দুই তিনশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন সেই দুই তিনশো টাকা কিতাবের থেকে কমে যাবে, ঠিক আছে? তো যাই হোক, দেখতেই পাচ্ছেন। আর একটা কথা হলো, আমরা এক টাকা অগ্রিম নিতাম না, এক এক টাকাও নিতাম না অগ্রিম। আর দুইশো টাকা তিনশো টাকা অগ্রিম কেন নিচ্ছি জানেন? এই জন্য নিতেছি যাতে আপনারা দুইশো তিনশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা নিশ্চিত হই যে এটা রিয়েল কাস্টমার, এই কাস্টমারটা কোনো ফেক নয়। কারণ অনেক ফেক কাস্টমার আছে কিতাব অর্ডার করিয়া তারা মোবাইল বন্ধ করে রেখে ঘুমায়, ঠিক আছে? মোবাইল বন্ধ করে রেখে ঘুমায় বলতে পারে কলে বাইটা হাতে টাকা নাই, আমি এক জায়গায় বেড়াইতে গেছিলাম কিতাব অর্ডার করে, এই বক্কর কথা বলে, ঠিক আছে? এই জন্য আমরা অগ্রিম দুই তিনশো টাকা নিয়ে তারপর কিতাবটা ফাটাই, ঠিক আছে? দুই তিনশো টাকা নিলেও যদি কিতাবটা আপনি ঠিকানা ফাটাই কুড়িয়ে খসারা কাটতে গেল, তাহলে আর সমস্যা রইল না। নয়তো অনেক লোক আছে আমাদের সাথে এগুলো করে বাটফারি করে। তো যদি আমাদের কথা যদি আমাদের কিতাব খারাপ হয় তাহলে বলতে পারেন, হ্যাঁ ভাই আপনার কিতাব খারাপ, রিসিভ করে নেয়। কিন্তু ওরকম কিছু না, বলতেছে ভাই হাতের টাকা নাই, আমিও এক জায়গায় বেড়াইতে আইছি, এই হেই, মানে কিতাব অর্ডার করে সে মোবাইল বন্ধ করে সে বেড়াইতে গেছে, শেষ। তার আর কোনো খোঁজ খবর নেই, কিতাব এর ঠিকানা গিয়ে ঘুরিয়া ফিরিয়া লাস্টে আমাদের কাছে চলে আসে, ঠিক আছে? এরকম সব না, এরকম এক একশো কাস্টমারের ভিতর দুই একজন হয়। তো এই জন্য বলতেছি আপনারা কোনো ফেক অর্ডার করবেন না। যাদের কিতাব প্রয়োজন হবে কিতাব ভালো করে দেখে বুঝে শুনে নেবেন, কিতাবে বসতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, কিতাব জাগ্রত করে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে কেমনি কি করতে হবে টু জেড, ঠিক আছে? আপনি যদি না বোঝেন আপনাকে বুঝে দিব, শিখিয়ে দেবো, হ্যাঁ কিতাবটা জাগিয়ে দেবো, কিতাবের সাথে এজাত না পত্র দিম। আর একটা কথা হলো, বর্তমানে আরও অফার চলতেছে বলতে তিন হাজার টাকার উপরে, হ্যাঁ তিন হাজার টাকার উপরে আপনি যদি আমাদের সাথে কোনো লেনদেন করেন, তিন হাজার টাকার উপরে মার্কেট করেন, আরও বিভিন্ন ধরনের কিতাব টিতাব নিয়ে তিন হাজার টাকার উপরে যদি আপনার সাথে আমাদের সাথে লেনদেন হয়, তাহলে কিতাবের সাথে একটি জাফরান কালি ফ্রি, ঠিক আছে? আর বড় বড় তিনটা কিতাব যদি একত্রে নেন তাহলে একটি কলম, একটি কালি এবং কুরিয়ার খরচা একদম তো ফ্রি আছে, ঠিক আছে? কিতাব জায়গায় দিতে হবে, বিস্তারিত জায়গায় দেওয়া হবে, এগুলো সম্পূর্ণ সব দেওয়া হবে, ঠিক আছে? তো বড় বড় কিতাব কি কি আমি বলি শোনেন। বড় বড় কিতাব হলো যেমন শয়তানের বাইবেল আছে, কি তারপর কিতাবুল ফেরাউন আছে, হ্যাঁ, কিতাবুল কুফরি আছে, তারপর ইয়া কিতাবুল জাহিরি আছে, শয়তানি ইয়া কিতাবুল শয়তান কারিল আশিকি আছে, ল্যাংটা আছে আছে, কামরূপ কামাখ্যা আছে, ঠিক আছে? এগুলো হলো বড় কিতাব। এগুলো যদি তিনটা একত্রে নেন তাহলে ওইসব বিষয়গুলো একত্রে মনে করেন একটা কলম, হ্যাঁ, কালি, তারপর ইয়া কুরিয়া খরচা, এগুলো সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো এখন আপনারা যেটা দেখতেছেন এটা হলো সতী লজ্জাতুন্নেছা চন্দন কাঠের কাগজের কিতাব। আমি একটা একটা করে পৃষ্ঠা উল্টাতেছি যাতে আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা না হয়, একদম কোনো কিছু। আপনারা ভালো করে দেখুন, আমি প্রতিটা পৃষ্ঠা আলাদা আলাদা উল্টে দেখা দিচ্ছি, আপনারা ভালো করে দেখুন কিতাবটা। হ্যাঁ, ভিডিওতে যেই কিতাবটা দেখানো হয়েছে এই কিতাবটা আপনি ভালো করে দেখুন, দেখে কুরিয়ারে আপনারা ভিডিওটা মানে ভিডিও দেখে দেখে কুরিয়ারে এই কিতাবটা রিসিভ করতে পারবেন। কেন দেখাচ্ছি মিলে? যাতে আপনারা কিতাবটা যখন হাতে পাবেন তখন যাতে আপনারা ক্লিয়ার বুঝতে পারেন যে এই ভিডিওটি আপনাদেরকে আমি এই কিতাবটি ভিডিওতে আপনাদেরকে আমি দেখাইছি, সেই কিতাবটি আপনাদের কাছে পাঠাইছি, ঠিক আছে? যাতে আপনারা কোনো দুই নম্বর না পড়েন বা ধোকাবাজির ভেতরে না পড়েন বা প্রতারিত না হন, ঠিক আছে? এক কথায়। তো যাই হোক, দেখেন আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতেই পারতেছেন কি কি আছে না আছে আমি দেখাচ্ছি। দেখেন আপনারা দেখেন। আর এটাতে মন্ত্র বেশি, ঠিক আছে? দেখা যাচ্ছে এটাতে মন্ত্র বেশি, মানে মন্ত্র দিয়ে কাজ বেশি আর কি, ঠিক আছে? নকশা কম। দেখেন বান ফিরানি মন্ত্র, হ্যাঁ আরো অনেক, আপনারা তো দেখতেই পারতেছেন, আমি কি বলবো। দেখেন দেখেন শত্রু ধ্বংস, আয়না দর্পণ, কামাখ্যা বশীকরণ, নারী বশীকরণ, হুম দুই পুরুষের লিঙ্গবান, জাদুবান, কাটা পানি পড়া, হায়দারি মন্ত্র, বিবাহ আটকে রাখা, মামলা জয়লাভ, কুফরি বশীকরণ, আরও অনেক কিছু আপনারা দেখতেই পারতেছেন। তুলা রাশি কালি হাজির করা, তুলারাশি শরীরে, তারপর দেখতে পারেন, দেখেন আরও অনেক কিছু আছে। তো যাই হোক, যাদের প্রয়োজন হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে zero nine three seven one four nine four five seven, ঠিক আছে? এটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিতাবটা দেখতেই পারতেছেন, সতী লজ্জাতুন্নেছা। তো যাই হোক, আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।